হ্যাঁ, তাই আব্বাস সিদ্দিকীর একটা কথা খুব চর্চা চলছে এখন না?
এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন, তার কাছে তার বিষয় আমার কাছে ভ্যালু এটা, সে জাহান্নামের একটা কুকুর আর কিচ্ছু না।
হ্যাঁ, অত সহজ নয়, অনেক ঘেটে চিনতে কথা বলি আমি, কেন আমি জানি আমার একটা কথা শুধু বাংলায় নয়, ভারতে নয়, তার বাইরেও চলে যায়। অতএব পিছনে দলিল না থাকলে কথা বলি না। কথা বুঝে আসছে? সামনে শুক্রবার জলসা নিয়ে ফেলি, প্রতি শুক্রবার লাইভ আসি জানেন তো। এর তারপরে শুক্রবার সাতটা থেকে সাড়ে সাতটায় লাইভ আসছি, পুরো প্রমাণ সহ প্রমাণ করে দেবো যে আব্বাস সিদ্দিকীর কথা ঠিক, কেন আব্বাস সিদ্দিকীর মুখ কথা তো আমার নয়, শরিয়াত থেকে প্রমাণ করে দেবো। আমি যেটা বলেছিলাম শরিয়াত বলছে ঠিক বলেছে, তাহলে আপনাদের কোনো আপত্তি থাকবে? আর শরিয়াতের বিরুদ্ধে যে যদি কেউ কলম চালায়, সে মুফতি হোক, পীর হোক, পীরজাদা হোক, জানতে হবে তারা ওই এক ক্যাটাগরিতেই পড়ছে। এই কথা বুঝছেন না বোঝেন না? কেন আমি দেখছি আর কতগুলো গুলি হয় দেখা যাক না। আমি ভেবে চিন্তেই তথ্য প্রমাণ নিয়েই কথা বলি।